কলকাতার নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের কাছে রায়ের পুনর্বিবেচনার আর্জি জানাবেন রাজ্য। চাকরিহারাদের জন্য বিকল্প ব্যবস্থাও প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে তার আগে চাকরিহারাদের স্বেচ্ছাশ্রম দেওয়ার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই নিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এসএসসি দুর্নীতিটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা mamata banerjee প্রথম থেকেই করে আসছেন। এর পাশাপাশি সুকান্ত মজুমদার আরো বলেন, যোগ্যদের চাকরি বাঁচানো মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট না, অযোগ্যদের বাঁচানো মেন উদ্দেশ্য।
পরিষ্কার কথা, প্রথম থেকেই আপনি যদি পুরো কেসের যে আপনারা যদি যে কোনো সাধারণ মানুষ যাদের একটু বিচার বুদ্ধি ক্ষমতা সম্পন্ন তারা যদি দেখেন, প্রত্যেক স্টেজে স্টেজে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল চেয়েছিল যে দুধ এবং জল যেন এক হয়ে যায়। লাভ কি হবে তাতে? লাভ একটাই, এই যে সংখ্যাটা শোনা যাচ্ছে যারা অযোগ্য, আমরা জানি না কতটা অযোগ্য, এটা এসএসসি বলতে পারবে কারা অযোগ্য, তাদের কাছ থেকে প্রত্যেকের কাছ থেকে টাকা নিয়েছে। শুধু তাই নয়, এর বাইরেও প্রচুর লোক আছে যারা তৃণমূল নেতাদেরকে টাকা দিয়েছিল, যারা তৃণমূল নেতাদের কাছে টাকা পায় কিন্তু তারা চাকরি পায়নি, তারা টাকা দিয়ে চুপচাপ বসে আছে, ধরতেও পারছে না তাদেরকে গিয়ে যে টাকা ফেরত দিন। আমি বলবো দল বেঁধে যান, টাকা ফেরত নিন তাদের কাছ থেকে। এবং পুরোটাই গুলিয়ে দেওয়ার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে প্রথম থেকে হয়েছে এবং তিনি সব জানেন। ওনার পরিবারের লোকের লিস্ট যেত পার্থবাবুর কাছে, আমাদের কাছে খবর আছে তো, জানেন না উনি সমস্ত কিছু জানেন। আরো অনেক কিছু চলছে, আমরা সব আস্তে আস্তে প্রকাশ করব কোথায় কি দুর্নীতি হচ্ছে, সব উনি জানেন। ওনার আত্মীয়রা দুর্নীতি করছে, অন্য কোম্পানির বকলমে কাজ করছে, টাকা নিয়ে চলে যাচ্ছে, এবং প্রচুর কিছু হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই টার্গেট যে যোগ্য অযোগ্য গুলিয়ে দাও, তাহলে পরে কি হবে, দুটো হতে পারে। এক, আদালত ভাববে যে এতগুলো নামে লোকের চাকরি চলে যাবে, তাই অতএব এর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়াই ভালো। অথবা যদি প্যানেলটা যদি তো ইয়ে হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়, যেটা হলো অ্যাকচুয়ালি, তাহলে সবাই মিলে প্রেশার দেবে চাকরি ফেরত দিয়ে দাও। তখন যোগ্যর মধ্যে দিয়ে অযোগ্যরাও বাইপাস করে বেরিয়ে যাবে, অর্থাৎ যারা টাকা দিয়ে তৃণমূল কংগ্রেসের কাছে চাকরি পেয়েছে, তার ফলে সেই তৃণমূল কংগ্রেসের নেতাদের আর টাকা ফেরত দিতে হবে না। উদ্দেশ্য একটাই, যেন তেন প্রকারে এই অযোগ্যদের চাকরিটা বাঁচানো, যোগ্যদের চাকরি বাঁচানো মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট নয়। সেজন্য আমাদের বক্তব্য হচ্ছে, সুকান্ত মজুমদার বিজেপি পরিষ্কার বলছে, যোগ্য অযোগ্য সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, আগে গোড়ায় গলদটাকে শুধরোন। গোড়ায় গলদ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। নাহলে বারবার we want justice করবেন, মাচা বাঁধবেন, এই করবেন, সব বাইপাস হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এই অত্যাচারী মহিলা, এই কোরাপ্ট মহিলা, কোরাপ্ট তৃণমূল কংগ্রেস, চোর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, ততক্ষণ পর্যন্ত কিচ্ছু বাছাবাছি হবে না। কাকর আর চাল একসাথেই থাকবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।